Hello guys, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ।
বর্ণমালা colours name brown colour, yellow colour, green colour, blue colour, black colour, orange colour.
সবুজ রং বাংলা স্বরবর্ণ অ অয়ে অজু, অয়ে অজু। কালো রং আ আয়ে আপেল, আয়ে আপেল। আ স্বরে আ। নীল রং রসই, রসইতে ইঁদুর, রসই। হলুদ রং দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈদ। বাদামি রং রসউ, রসউতে উট, রসউতে উট। নীল রং দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উষা। রি, রিতে ঋষি মশাই, রি, রিতে ঋষি মশাই। কমলা রং এ, এতে একতারা। সবুজ রং ওই, ওইতে ঐরাবত, ওই। কালো রং ও, ওতে ওজন, ও, ওতে ওজন। কমলা রং ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ। ব্যঞ্জনবর্ণ ক, কয়ে কাঠবিড়ালি, কয়ে কাঠবিড়ালি। কালো রং খ, খয়ে খরগোশ, খয়ে খরগোশ। গ, গয়ে গাধা, গ, গয়ে গাধা। নীল রং, নীল রং ঘ, ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি। সবুজ রং ওয়ে ব্যাঙ, ওয়ে ব্যাঙ। হলুদ রং চ, চয়ে চড়ুই পাখি, চয়ে চড়ুই পাখি। সবুজ রং ছয়ে ছাগলছানা,
ছয়ে ছাগলছানা নীল রং। বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জেলে হলুদ রং। ঝ, ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝর্ণা কালো রং। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও কমলা রং। ট, টয়ে টিয়া, টয়ে টিয়া ঠ নীল রং। ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠোঙা। চলো পড়ি। অ আ রস্বই দীর্ঘই রস্যউ দীর্ঘ উ ঋ এ ঐ ও ঔ ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ।